Third floor and fourth floor দুটোই নাকি এরম লেখা, থার্ড অ্যান্ড ফোর্থ। চ আয় দেখি, বাট একটু শেডি টাইপের। কিরে ভাই, ও এটা খোলার, okay. Hello everyone, welcome back to my channel URONCHONDI MEGHNA. অনেক দিন হয়ে গেছে কোনো ক্যাফে বা restaurant review আসেনি, আর আজকে ওটারই পালা, সেটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছেন। তো ভাবছিলাম আমার আর অনিতের খুব steak খেতে ইচ্ছা হয়েছে, আর আমিও ভাবছিলাম যে স্টেকের কোনো জায়গা যদি আপনাদের জন্য রিভিউ করা যায়। প্রথমে ইচ্ছা ছিল steak factory, but steak factory most probably বন্ধ হয়ে গেছে। কটা জায়গায় দেখাচ্ছে টেম্পোরারিলি ক্লোজড, আবার কটা জায়গায় দেখাচ্ছে পার্মানেন্টলি ক্লোজড। তো আমরা দেখি একটা অন্য কোনো সন্ধানের জন্য যাচ্ছি, অন্য কোনো জায়গা, কোনো ভালো ক্যাফে বা রেস্টুরেন্ট যেখানে steak পাওয়া যাবে, যেটা আমরা খাবো, রিভিউ করব, আর তারপরে আপনাদেরকে জানাবো যে সেখানে যাওয়া উচিত কি না। তো এই ভিডিওটা দেখতে থাকুন, হতে চলেছে অ্যাজ ইউজুয়াল একদম অনেস্ট রিভিউ। তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অলসো প্লিজ বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো, be it travel or food review, আপনারা তখন নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এবার আপনাদের যেটা করতে হবে সেটা হলো দেখতে থাকুন। আজ যে জায়গায় যাচ্ছি খেতে তার নাম হলো STEAK YARD, আর এটাই যাওয়ার জন্য সবথেকে প্রথমে পৌঁছে যেতে হবে দেশপ্রিয় পার্কের ক্রসিংয়ে। দেশপ্রিয় পার্কের ক্রসিং থেকে ডান দিকে রাস্তা নিতে হবে যেটা যায় লেকের দিকে। এখনও আমরা গিয়ে পৌঁছাইনি, বাট অবভিয়াসলি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবো যাতে আপনারা যদি যান আপনাদের ইজি হয়। তো আমরা কি করলাম, মেট্রো করে কালীঘাট মেট্রো স্টেশনে নামলাম, দিয়ে আমরা হেঁটে চলে এসেছি দেশপ্রিয় পার্কের ক্রসিংয়ে। আমি অলরেডি সেটা দেখিয়ে দিয়েছি। আর দেশপ্রিয় পার্কের ক্রসিং দিয়ে আমরা গলিটার মধ্যে ঢুকে গেছি, ওইটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যেই গলিটা সরোবর বা যে গলিটা বলতে পারেন লেকের দিকে যাচ্ছে। এবার ওখানে আমরা হাঁটা দিচ্ছি দেখার জন্য যে জায়গাটা কোথায়। ম্যাপ অন করে নিয়েছি। আপনারা যদি মনে করুন মেট্রো করে আসছেন না, ফর এক্সাম্পল কেউ বেহালার থেকে আসছে, অটো করে ডিরেক্টলি দেশপ্রিয় পার্কে যে ক্রসিংটা ওখানে নেমে যাবেন অ্যান্ড দিয়ে ক্রস করে এই যে যেই রাস্তাটা যায় লেকের দিকে ওখানে ঢুকে যাবেন।
আর হাঁটতে হাঁটতে যেই দেখতে পাবেন পোস্ট অফিসটা, তার ঠিক অপোজিটেই হলো STEAK YARD.
আমরা এখন যা গেস করছি, এখানে লেকের সামনে, ওখানে আগে steak FACTORY ছিল, তো আমাদের মনে হচ্ছে ওটাই STEAK YARD হয়ে গেছে যা মনে হচ্ছে। তো অন the way exactly আমার মনে হয় এটা কি জানো, ওই বিল্ডিংটার, গভর্নমেন্ট বিল্ডিংটার অপোজিটে, তাই না? তাতে লোকেদের বুঝতে সুবিধা হবে।
অ্যান্ড ঠিক তাই, ঠিকই গেস করেছি, যেটা আগে ছিল STEAK FACTORY সেটা এখন হয়ে গেছে STEAK YARD. স্ক্রিনে রইল হ্যাপি আওয়ার্সের টাইম, যারা ককটেল আর হুক্কা পছন্দ করে অবশ্যই এই জায়গাটা আপনাদের জন্য।
পোস্ট অফিসের যে কোয়ার্টার, তার থেকে ডায়াগনালি অপোজিটে একদিকে চলে আসবেন। এখানেই হলো STEAK YARD third ফ্লোরে। অ্যান্ড আরেকটু বেটার বোঝানোর জন্য তার অপোজিটেই হলো বাঙালি রেস্টুরেন্ট আহেলি, তো তার ঠিক অপোজিটে। এখান দিয়ে আমরা ঢুকবো। I guess খোলা আছে, জানি না, খুব একটা অন্ধকার অন্ধকার জায়গা। So let's see.
লিফট নিতে হবে, third floor and fourth floor দুটোই নাকি এরম লেখা, থার্ড অ্যান্ড ফোর্থ। চ আয় দেখি। জায়গাটা কিন্তু নাম করা, কেন আগে steak FACTORY ছিল, এখন STEAK YARD হয়ে গেছে। বাট মানে ভেতরটা এত শেডি, মানে একটু যদি ভেতরটা রেনোভেশন করে মনে হচ্ছে যেন আমরা কোথায় চলে যাচ্ছি। তো লিফট এসে গেছে, বাট একটু শেডি টাইপের। কিরে ভাই, ও এটা খোলার, ওকে। থার্ড ফ্লোর এসে গেছি। ব্যালকনিতে বসবি না এখানে বসবি? ব্যালকনি, ব্যালকনি এটা নিচ দেখা যাবে। তো ইয়েস, একদম ঠিক, যেটা আগে STEAK FACTORY ছিল শরৎ বোস লেন এখানে, ওটাই STEAK YARD হয়ে গেছে। নিচের পার্টটা শেডি হতে পারে, লিফটের পার্টটা, বাট লিফট থেকে উঠে আসার পর খুব সুন্দর। আমরা এখানে ব্যালকনিতে এসে বসেছি যাতে একটু ভিউয়ের সাথে আলোও হবে, একটু খেতে পারি। অ্যান্ড ভেতরেও খুব সুন্দর সেট আপ। অবভিয়াসলি যেমন আমি সবকটা ভিডিওতে আপনাদেরকে অ্যাম্বিয়েন্স দেখাই, ইন্টেরিয়ার দেখাই, ওটা এখানেও দেখাবো। যতক্ষণ ওরা খাবার তৈরি করবে তখন আমরা আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। থার্ড ফ্লোর থেকে আমরা প্রথমে এসে গেছি ফোর্থ ফ্লোরে, because fourth ফ্লোরে ওদের যে টেরেস পার্টটা ওটা আছে, টেরেসেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। যদি বা বর্ষাকালে ইয়েস একটু প্রবলেমেটিক হতে পারে, এখন ইনফ্যাক্ট খালি, বাট শীতকালের জন্য কিন্তু এটা দারুণ হবে। আমি তবুও সিটিং এরিয়াটা দেখিয়ে দিচ্ছি ওদের ফোর্থ ফ্লোরে যেটা আছে টেরেসে।
লাইভ মিউজিকেরও কিন্তু অ্যারেঞ্জমেন্ট আছে নিচে অ্যাজ ওয়েল অ্যাজ ওপরে। বাট এক্ষুনি যা মনে হলো, ম্যানেজার, একটা লেডি ম্যানেজার ছিল, উনি এসে বলে গেল যে ওপরে এখন সিটিং না, ওপরে হলো সন্ধ্যে 6টার থেকে এসে আপনারা বসতে পারেন, বাট এখন না, এখন বোঝাই যাচ্ছে ওরা জাস্ট সেট আপ করছে সব। অ্যান্ড নিচেও কিন্তু লাইভ মিউজিকের জায়গা আছে। তো এবার চলুন আবার থার্ড ফ্লোরে যাই, গিয়ে দেখি খাবার এসেছে কিনা। তো গরম, সব থেকে প্রথমে আমরা নিয়ে নিয়েছি ফ্রেশ লাইম সোডা। এখানে কিন্তু অন্য মকটেল অ্যাজ ওয়েল অ্যাজ অ্যালকোহলেরও অপশন আছে, বাট আমরা নিচ্ছি না। আমরা ভাবলাম ফ্রেশ লাইম সোডাটাই নিই, because তো গরম। আমরা বলেছি মিক্স করতে অ্যান্ড পারফেক্ট। ফ্রেশ লাইম সোডাটা না এমন একটা জিনিস, আমি দেখেছি সব জায়গায় মিক্সড ব্যাপারটা করতে পারে না, ইদার খুব সুইট করে দেয় বা খুব সল্টি করে দেয়, বাট এখানে ঠিক আছে। Because আমি ছাদ থেকে এসেই, মানে টেরেস থেকে এসেই আমি প্রথমে আগে এটা খেলাম একবার, একটা সিপ অলরেডি নিয়ে নিয়েছিলাম। তো ওদের মিক্সটা একদম পারফেক্ট হয়েছে। এবার পালা হলো ট্রাই করবো ওদের অ্যাকচুয়ালি steak কেমন হয়েছে অ্যান্ড পর্ক রিবস কেমন হয়েছে, আপনাদেরকে জানাবো। প্রথম যে ডিশটা অর্ডার করেছি সেটা হলো smoked Hawaiian ham steak.
Let's have this. এত সফট হ্যাম, আমি ভেবেছিলাম আর একটু শক্ত হবে কাটতে হয়তো, মানে যেটা ইউজুয়ালি দেখবেন চিলিজে হয়, বাট কি সফট আমি কি করে বলবো, একদম মানে লিটারালি আমার মুখের মধ্যে যেন গলে গেল। It melted in my mouth. Very soft, smoky ফ্লেভারটা আছে। তো যাদের স্মোকি ফ্লেভার পছন্দ, যারা হ্যাম বেকন এগুলো পছন্দ করেন, this ham very tasty. একদম নরম, পুরো মুখের মধ্যে লিটারালি গলে গেল। মানে আমি, এটা তো একটা রেড মিট তাই না, তো এটা খেতে তো একটু যে কষ্ট হবে কিচ্ছু না, সফট, পুরো মুখে গলে গেল, স্মোকি ফ্লেভার, দারুণ লেগেছে। এবার বাকি ভেজিস আর সবকিছু অ্যান্ড সস দিয়ে খেয়ে দেখি। অ্যান্ড এবার তোরটা ট্রাই করবি, ঠিক আছে? তোরটা। ওকে, আর একটা জিনিস, সেটা হলো সসটা দিয়ে খেলাম। সসটা হলো স্মোকি অ্যাজ ওয়েল অ্যাজ একটা ট্যাঞ্জি ফ্লেভার আছে। সো এই যে এখন আমি সস লাগিয়ে আবার আপনাদের জন্য খাচ্ছি। পুরো একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি, স্মোকি ফ্লেভারটা পুরো রেড ট্যাঞ্জি, দেখ স্মোকি অ্যান্ড ট্যাঞ্জি, খুব ভালো। এবার একটু ভেজিটেবলসগুলো খাই। ভেজিটেবলসে কি কি আছে আমি দেখতে পাচ্ছি কর্ন, ওখানে আছে হলো carrot, broccoli and beans. ভেজিসগুলো একদম জুসি,
ক্রাঞ্চি আছে না?
ক্রাঞ্চিও, crunchy at the same time juicy and পুরো স্মোকি ফ্লেভার, পুরো যে প্রপারলি স্মোকি ফ্লেভারে যে কুক করা, পুরো স্মোকি ফ্লেভার। ভেজিটেবলগুলো তো আমার আরো ভালো লাগছে রে।
আমি প্রথম ফার্স্ট ওটাই ট্রাই করে
মানে খুব খুব ওয়েল কুকড, খুব juicy, very nice. And definitely French fries আছে, বাট ফ্রেঞ্চ ফ্রাইজ আলাদা করে রিভিউ করার কিছু নেই, but still let's see. French fries যেমন হয় ওইরকমই, বাট হ্যাম অ্যান্ড ভেজিস দারুণ লেগেছে। হ্যামটা এটা ট্রাই করবেন। এবার চল তোরটা আমাকে ট্রাই করা, একটু রিভিউ দিই।
নেক্সট আমরা অর্ডার দিয়ে দিয়েছি বারবিকিউ পর্ক রিবস।
দেখতে তো খুব জুসি লাগছে, তো let's try. মানে হয় না, আমি ভালোভাবে টেস্ট অ্যান্ড আফটার টেস্টটা নিতে চাইছি, তারপর আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। ভেরি নাইস, ভেরি মানে barbecue sauce, smoky flavour, but yes ham যেটা ওখানে মিটটা একদম সফট। এটা যেহেতু পর্ক রিবস, তাই জন্য এইটার মিটটা কিন্তু হালকা চিউই হবে। ওটা শুধু এখানে বলে না, আপনি পর্ক রিবস অন্য কোথাও যদি অর্ডার করেন, চিলিজেরও আমরা পর্ক রিবস খেয়েছি, হালকা কিন্তু পর্ক রিবসের যে পাটে যে মিটটা থাকে ওটা কিন্তু আপনার একটু চিউই হবে। সো যেটা আমি হ্যামটা নিয়েছি ওইটা যেমন সফট, এটা কিন্তু ওরম সফট না, বাট এটার ফ্লেভারটা আরো বেশি স্পাইসি। ওখানে সসের ফ্লেভারটা হলো ট্যাঞ্জি অ্যান্ড স্মোকি, এখানে হলো বারবিকিউ সসের যেমন হয় exactly, because this is barbecue sauce, তো বারবিকিউর জন্য যে স্মোকি ফ্লেভারটা, আর তার সাথে এটার মধ্যে কিন্তু স্পাইসি একটা ব্যাপার আছে। এবার একটু ম্যাশ পটেটোটা দেখি ভালো বানিয়েছে কিনা। একদম ক্রিমি কনসিস্টেন্সি, সফট, সফট তো হবেই ম্যাশ পটেটো, একদম ক্রিমি কনসিস্টেন্সি, খুব ভালো লাগছে খেতে। অ্যান্ড ভেজিসটা সেম, ওরা যেমন সেম জায়গায় ভেজিসটা কুক করে ওটা প্লেটিং এর সময় দিয়ে দেয়, তো ওটা আলাদা কিছু না। আর পর্ক রিবসটা দারুণ, যাদের একটু স্পাইসি, মানে যাদের জিভে একটু স্পাইসি ব্যাপারটা বেশি ভালো লাগে, যেমন আমার, মানে পর্ক রিবসটা দারুণ, দেখেই বুঝতে পারবেন যে এটা একটু স্পাইসি, ওই বারবিকিউ ব্যাপারটা। তো খাবার তো দারুণ, বাকি জিনিস আমি আস্তে আস্তে বলবো, তার আগে খেয়ে নিই।
ভেতরে যেমন আছে গ্রুপ সিটিং অ্যারেঞ্জমেন্ট, ওরম কিন্তু ব্যালকনিতে কাপলসদের জন্য বা দুজনের জন্য খুব ভালো অ্যারেঞ্জমেন্ট আছে, তাতে রাস্তার ভালো ভিউও পাবেন।
আপনাদেরকে কটা ইনফরমেশন দিয়ে দিই। এক্ষুনি ওনারের যে দাদা, উনি এসে আমাদের সাথে দেখা করলো। যখন এটা STEAK FACTORY ছিল তখন এখানে ছিল 5টা ওনার, এখন গিয়ে দাঁড়িয়েছে একটা ওনার যিনি বানিয়েছেন এটাকে STEAK YARD। Obviously steak এখানকার স্পেশালিটি, because নামটা দিয়েই বুঝতে পারছেন STEAK YARD। But তার সাথে ওনারা এখানে ইন্ট্রোডিউস করেছে ইন্ডিয়ান কুইজিনের খাবার। যেমন আমরা দেখলাম ওখানে ছিল kebab, different types of Indian breads, rice. তো এইগুলো অপশনসগুলো আপনারা পেয়ে যাবেন। কারি, because ওনারা চায় যে হতেই পারে একটা গ্রুপ আসলো, তার মধ্যে বাকিরা steak খাবে, এক দুজন হয়তো ইন্ডিয়ান কুইজিনের খাবার খেতে চায়, তারা হয়তো steak খেতে চায় না। কেন যে ইন্ডিয়াতে এখনও steak ব্যাপারটা অতটা ফেমাস না, স্পেশালি কলকাতাতে। হতেই পারে কেউ নতুন জিনিসটা ট্রাই করতে ভয় পাচ্ছে, কিন্তু তাদের গ্রুপ এখানে steak খেতে এসেছে, তো তাদের কাছে কিন্তু অন্য অপশনসও থাকবে। তাছাড়া কিন্তু মেনিউতে অনেক অপশনস আছে, ডিফারেন্ট টাইপের স্টার্টার্স আছে, রাইস বোল আছে, অ্যান্ড অবভিয়াসলি ওরা তার সাথে আবার ইন্ডিয়ান কুইজিনও ঢুকিয়ে দিয়েছে, তো খুবই ভালো। আর একটা জিনিস বলে দিই, এখানে যে লাইভ মিউজিক হয় ওপরে টেরেসে হয় ডিজে, তো যারা একটুখানি ডিজে টাইপের মিউজিক এনজয় করতে যায় তারা ওপরে বসতে পারে সন্ধেবেলা। যারা লাইভ মিউজিক চায়, একটু রোম্যান্টিক গান হবে, একটু জায়গাটার ফিল নেবেন, কেন ভেতরটা কিন্তু অন্ধকার অন্ধকার ইন্টেরিয়রটা, অ্যান্ড ব্যালকনিটা হলো ডেফিনেটলি কাপলসদের জন্য, লেখা নেই কাপলসদের জন্য, বাট দুটো করে সিট বুঝতেই পারছেন কাপলসদের জন্য, এরকম সুন্দর ক্যান্ডেল দেওয়া আছে। তো এখানে আপনারা লাইভ মিউজিকটা এনজয় করতে পারেন। সো থার্ড ফ্লোর হলো লাইভ মিউজিকের জন্য, আর ফোর্থ ফ্লোর হলো ডিজে মিউজিকের জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি, পেটটা একদম ভরপুর ভর্তি। ইয়েস, এবার আপনাদেরকে রিভিউ দেবো। খাবারে আমি 5 আউট অফ 5ই দেবো। Yes, there is always a place for improvement, তাই জন্য আমি ইভেন ওনাদেরকে যে গুগল রিভিউ দিয়েছি ওখানে আমি 4 দিয়েছি। বাট খাবারে আমি কোনো খুঁত পাইনি। এক্স্যাক্টলি steak যেমন হওয়া উচিত, এক্স্যাক্টলি পোর্ক রিবস যেমন হওয়া উচিত ওইরকমই ছিল, খুবই ফ্লেভারফুল। ইন্টেরিয়ারটা সত্যি বলছি ওদেরকে কাজ করতে হবে, because ওদের ভেতরে এখনো কোনো রেনোভেশন করেনি। ওদের STEAK FACTORY-তে যেমন ছিল ইন্টেরিয়ার এখনো ওটাই আছে। অ্যান্ড STEAK FACTORY কিন্তু অনেক দিনের, তো ভেতরটা বুঝতে পারবেন যে এখন আমাদের কলকাতা শহরে যে cafe অ্যান্ড রেস্টুরেন্টসের যে ইন্টেরিয়ার বা যে অ্যাম্বিয়েন্স, ওইটাকে ম্যাচ করার মতন এখন ওরা না, because ওদের ওই সেই আগের ইন্টেরিয়ারই হয়ে আছে। দেওয়ালগুলো হলো সেই হোয়াইট পেন্টিং করা, কটা জায়গায় হলো সেই ফলস গ্রাসগুলো লাগানো, ফলস লিভস লাগানো, নিয়ন লাইটস লাগানো। তো ওরা এখনো ওইটা আপ টু মার্ক না, মেবি ওরা করবে, because আমি দেখলাম ওদের যে দুটো floor, third floor and fourth floor, ওটা কিন্তু পুরোপুরি পেন্টিং হচ্ছে। তো ইন্টেরিয়ারটা ওদের কাজ করতে হবে। ইন্টেরিয়ারটা যদি কেউ আমাকে বলে ওদেরকে আপনি আউট অফ 5 কত দেবেন, আমি ফ্র্যাঙ্কলি 3 দিচ্ছি, তাও আবার খুব জেনারাস হয়ে 3 দিচ্ছি। Service very nice service, এরম না যে জাস্ট because আমরা ভ্লগ করছি বলে ওখানে বাকি টেবিলসে যে গেস্টরা বসেছিল সবাইকে এসে বারবার অ্যাটেন্ড করছে, জানছে। যদিও বা এগুলো কিন্তু সব রেডি টু ইট, মানে একদম অন the table, এখানে কোনো সার্ভিসের আলাদা করে কিছু নেই। বাট then two ওরা কিন্তু বারবার এসে জানছে, আমাদের সাথে এসে ম্যানেজার কথা বলে গেল, very attentive, service is very good. খাবার খুবই ভালো, কিন্তু যেটা প্রাইস পয়েন্ট অফ ভিউ আমি বলবো না এটা পকেট ফ্রেন্ডলি। আমি এটা কলেজ গোয়ার্সদের জন্য বলবো না। আমি সবকটা ফুড আইটেমের প্রাইস স্ক্রিনে দিয়ে দিয়েছি যখন আমি ফুড আইটেমসগুলো মেনশন করেছি। তো এক একটা নিয়েছে ফর এক্সাম্পল মোস্টলি 600 রুপিস, 650 রুপিস এক একটা ডিশ। ইনফ্যাক্ট ওভারঅলও সব স্টেকের তাই। বাট আমি এটা বলবো, যারা অলরেডি steak কলকাতায় খেয়েছেন বা বাইরে আউট অফ কলকাতা কোথাও খেয়েছেন, স্টেকের কিন্তু প্রাইস 600 টু 800-এর মধ্যেই হয়। চিলিজে আরও এক্সপেন্সিভ। বাট সে অনুযায়ী যদি আমাকে কেউ বলে, আপনারা যদি কেউ আমাকে জানেন যে স্টেকের দামটা কি ঠিক, তাহলে আমি বলবো হ্যাঁ, স্টেকের দামটা ঠিক। বাট কেউ যদি বলেন এটা কি পকেট ফ্রেন্ডলি, আমরা কলেজ গোয়ার্সরা কি ওখানে গিয়ে খেতে পারবো, আমি সে অনুযায়ী বলবো না, এটা পকেট ফ্রেন্ডলি না, আপনি একটা কোনো সময় সেলিব্রেট করতে গেলেন খেতে পারেন, but as per steak price point of view কিন্তু কারেক্ট।
food review আমি আলাদা করে এন্ড অফ ভিডিওতে দিলাম না, কারণ যে অলরেডি food review ডিসকাস হয়ে গেছে। আমি এনাদেরকে দেবো 4 out of 5 for food, কারণ যে পোর্শন সাইজটা আরেকটু বেটার হতে পারে, বাট টেস্ট দুর্দান্ত।
হোপ আজকের ব্লগটা ভালো লেগেছে। কমেন্টসে এরকম আরও অনেক জায়গা জানাবেন যেগুলো আপনারা চান যে আমি রিভিউ করি। তারপর আমি যেটা দেখবো ম্যাক্সিমাম নাম, ওটার আমি পোল রেখে ওগুলোর মধ্যে আবার যেটা পোলে জিতবে সেটাতে অবভিয়াসলি গিয়ে রিভিউ করবো, because per request তো করা যাবে না আনটিল অ্যান্ড আনলেস ওখানে ম্যাক্সিমাম মেজরিটি ভিউয়ার্সের ইন্টারেস্ট থাকলো। তো হোপ আজকের ব্লগটা ভালো লেগেছে। এবার আপনাদের যেটা করতে হবে অ্যাজ ইউজুয়াল, সেটা হলো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো, কে কে আগে স্টেক ফ্যাক্টরিতে খেয়েছে, কেন ওইটাই এই 2025 সালে এই 3-4 মাস আগেই হয়েছে STEAK YARD, অ্যান্ড এখন ওটা STEAK YARD হয়ে যাওয়ার পরে কে কে ওখানে গিয়ে খেয়েছে আর কে কে আমার এই ভিডিওটা দেখার পর এই জায়গাটা ট্রাই করবে, এই সব কিছু কিন্তু কমেন্টসে জানাবেন। বাই।